গাইস, ভারতে বেকারত্ব দিন দিন বেড়ে যাওয়ায় আমি কাজের খোঁজে পায়ে হেঁটেই আমেরিকায় চলে এসেছি এবং এখানে এসেই ট্রাম্প চাচার বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ পেয়েছি, যে কাজে আমাকে সকাল সন্ধ্যা সালাম ঠুকে গাড়ি পারাপার করতে হয়। কিন্তু এখানে আমার থাকার জায়গা না পাওয়ায় আমি মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাই। আর তাই দেখে ইলন মাস্ক চাচা আমাকে এক কোটি টাকা ধার দিয়ে দেন। তাই ডিজাইনার দিদি এই টাকা নিয়ে এখানেই একটা লাক্সারি বেডরুম ডিজাইন করে দেন।
ঠিক আছে ঘোচু ভাই, এখন আমি সবার প্রথমে একটা লোহার বেড স্ট্রাকচার বানিয়ে তাতে উড প্লাইয়ের কভার লাগিয়ে দেয়ালে সফট প্যাড বসিয়ে একটা নরম কমফোর্টেবল গদি বসাবো। তারপরে এই দেয়ালে একটা আলমারি বানিয়ে তাতে ঘোচু ভাইয়ের কাঁথা, কম্বল আর ব্লেজার স্যুট রেখে নিচে একটা তাক বানাবো, যেখানে মোবাইল চার্জের জন্য একটা সকেট সুইচ আর কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট ফাইলস থাকবে। এরপর এই দেয়ালে কয়েকটা জালি বসিয়ে সেখানে লাঠি টুপি টেঙে রেখে এখানে একটা ফোল্ডিং টিভি লাগাবো, যাতে বিছানায় বসে ঘোচুরাম সাকিব খানের মুভি দেখতে পারে। পরের অংশ দেখার আগে মাকে কখনো কষ্ট দিও না, কারণ মাই একমাত্র মানুষ যে নিজে একবেলা না খেয়েও সন্তানের মুখে খাবার তুলে দেয়। তাই আজ সেই প্রিয় মায়ের জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তারপর এখানেই একটা ফোল্ডিং টেবিল লাগিয়ে দেবো, যেখানে বসে ঘোচুরাম রাতে ডাল ভাত খাবে, আবার সেখানেই বসে ল্যাপটপে অফিসের কাজ করবে।